আসসালামু আলাইকুম viewers, job circular today YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আয়কর গোয়েন্দা ও তদন্ত ইউনিটে জাতীয় রাজস্ব বোর্ডে চাকরির একটি নোটিশ প্রকাশিত হয়েছে। এ সংক্রান্ত সকল বিষয় আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। কোন পদে কতজন নিয়োগ দেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে, কীভাবে আবেদন করবেন, এ টু জেড বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মূল ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো নোটিশটি তিরিশ এপ্রিল দু হাজার চব্বিশে প্রকাশিত হয়েছে। তো আমি এখানে সর্বপ্রথম যে পদটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে গিয়ে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে মোট একত্রিশ জন নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। এছাড়া কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে, কম্পিউটারে word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের গতি বাংলায় প্রতি মিনিটে কুড়ি শব্দ এবং ইংরেজিতে কুড়ি শব্দের গতি থাকতে হবে। পাঁচ নম্বর পদটি হচ্ছে অফিস সহায়ক, যেখানে মোট ছাব্বিশ জন নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তিন নম্বর পদ হচ্ছে উচ্চমান সহকারী, এখানে দুইজন নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমানের ডিগ্রিধারী হতে হবে। কম্পিউটার বেসিক ট্রেনিং কোর্সে উত্তীর্ণ হতে হবে। কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং, ইমেইল ও ফ্যাক্স পরিচালনায় দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। দুই নম্বর হচ্ছে প্রধান সহকারী, এখানে গ্রেড তেরো অনুযায়ী বেতন স্কেল থাকছে, একজন নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। দ্বিতীয় শ্রেণীর কম্পিউটার বেসিক ট্রেনিং কোর্সে উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল ও ফ্যাক্স পরিচালনায় দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। এক নম্বর হচ্ছে গিয়ে কম্পিউটার অপারেটর, এখানে দুইজন নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। তো এই পদগুলোই রয়েছে। যারা আবেদন করতে চান পয়লা এপ্রিল দু হাজার চব্বিশ এই তারিখ অনুযায়ী আপনার বয়স আঠারো থেকে তিরিশ বছরের ভিতরে থাকতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধার পুত্রকন্যা এদের ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত বয়স শিথিলযোগ্য। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। তো যারা আবেদন করতে চান আপনার ফোন, ল্যাপটপ অথবা কম্পিউটারের যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করে I T I I U dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা খুব সহজে আবেদন ফর্মটা ফিল আপ করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ এবং পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ এবং সময় পয়লা মে দু হাজার চব্বিশ সকাল দশটা থেকে শুরু হবে এবং হচ্ছে গিয়ে অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ এবং সময় পনেরোই মে দু হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত চলবে। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এসে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। তো এখানে যে আপনারা ছবিটা আপলোড করবেন তার দৈর্ঘ্য তিনশো এবং প্রস্থ তিনশো পিক্সেলের হবে এবং স্বাক্ষরের দৈর্ঘ্য তিনশো এবং প্রস্থ আশি পিক্সেল হবে। ছবির সাইজ সর্বোচ্চ একশো কিলোবাইট এবং স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ষাট কিলোবাইট হতে হবে। তো এখানে এই কাজগুলো করার পরে আপনাদেরকে এস এম এস করার মাধ্যমে টাকাটা জমা দিতে হবে। তো এস এম এস করার জন্য আপনার ফোনের মেসেজ অপশনে গিয়ে প্রথম এস এম এসটা করার জন্য IT IIU সবগুলো বড় হাতের অক্ষর, স্পেস দিয়ে ইউজার আইডি লিখে one six two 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 নম্বরে সেন্ড করে দিবেন। তো এরপরে রিপ্লাই হিসেবে আসবে অ্যাপ্লিক্যান্টস নেম টাকা দুইশো তেইশ অথবা একশো বারো will be charged as application fee, এরকম একটা রিপ্লাই চলে আসবে। আপনাদের দ্বিতীয় এস এম এসটা করতে হবে। দ্বিতীয় এস এম এসটা করার জন্য I T I I U space yes space pin number লিখে one six two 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 নম্বরে সেন্ড করে দিতে হবে। তারপরে রিপ্লাই হিসেবে আসবে congratulation congratulations applicants name payment completed successfully, এরকম একটা রিপ্লাই চলে আসলে আপনাদের আবেদনটা সম্পূর্ণ বলে গণ্য হবে। তো আবেদনটা সম্পূর্ণ হয়ে গেলে আপনাদেরকে যে ফোন নাম্বারটা সাবমিট করার সময় দিয়েছিলেন সেটা সবসময় চালু রাখবেন, কারণ পরবর্তী নির্দেশাবলী এই নাম্বারে এস এম এস করার মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো আশা করি মূল বিষয়টা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা চ্যানেলটিতে নতুন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। তো পরবর্তী ভিডিওতে কথা হবে। আজকে এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।